Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের সবাই welcome জানাইতেছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবো। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন সময় হইতাছে সকাল সাতটার মতো। তো আজকের ব্লগটা আমি এইখান থেকেই শুরু করলাম, অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। প্রথমে তোমাদের সবাইকে সরি কইতাছি, কারণ আমি কথা দিয়ে কথা রাখতে পারছি না। তোমরা অনেকেই আছো আমারে কমেন্ট করছো, দিদিভাই ব্লগ তুমি কেন লিগা দিতেছো না, তোমার শরীরটা কি ভালো না? হ্যাঁ গো, আমার শরীরটা প্রচণ্ড খারাপ। অনেকে তো আমার এইটাও কমেন্ট করতেছে, দিদিভাই তুমি রোজ ব্লগ দাও, তোমার ব্লগ দেখতে ভীষণ ভালো লাগে, তোমার ব্লগের ওয়েট করি। হ্যাঁ আমি জানি তোমরা আমার ব্লগগুলি ভীষণ পছন্দ করো, আমার ব্লগের ওয়েট করো। আমারও খুব ইচ্ছে করে ব্লগ দেওয়ার, কিন্তু আমি কয়েকদিন ধরে বিছনা থেকে উঠতেই পারতাছি না। এত পরিমাণ গলা ব্যথা আর কাশির থেকে বুকে ব্যথা শুরু হয়ে গেছে গা। আর আমি কথা কইতাম গেলেই না আমার এত পরিমাণ কাশি উঠতেছে যে আমি কথাই কইতে পারতাছি না। আর যখন কথা কইতাম চেষ্টা করতাছি, গলা ব্যথায় না আরও মানে বেশি হয়ে যাইতাছে গা। এই কারণে আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারতাছি না, ব্লগ এডিট করতে পারতাছি না, ভয়েস ওভার দিতে পারতাছি না। এই কারণে আমি কোনো ব্লগ পোস্ট করতে পারতাছি না। প্রায় তিন সপ্তাহ হইয়া গেল গা এইভাবেই চলতাছে। ওষুধ যখন খাই তখন একটু ভালো থাকি, তারপর আবার সেই কি সেই হই। তো যাক, এইভাবে তো বেশি দিন চলা যায় না, কতদিন এইভাবে চলবো কও তো। তো যাক, এখন একটু ভালো আছি ওষুধ খাওয়ার পরে। ভাবলাম আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, অনেক দিন হয়ে গেছে কোনো ব্লগ শেয়ার করি না, আর তোমরাও অনেক অনেক কমেন্ট করতেছ। তো I hope আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর হয়তো আমার আওয়াজটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ। চেষ্টা করবো রোজই তোমাদের সাথে ব্লগ শেয়ার করার, যেটুকুনি পারি তোমাদের সাথে শেয়ার করার। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করলাম। তারপরে সামনের ঘরে বিছনাটা গুছাইয়া আইয়া পড়ছি রান্নাঘরে। ঘরটাও কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গেছে গা। কালকে রাত্রে কোনো বাসনই ধুইয়া রাখতে পারছি না। কালকে রাত্রে না, ইদানিং আমি রাত্রেবেলা কোনো কাজই কইরা রাখতে পারতাছি না, কারণ রাত্রেবেলা শরীরটা আরও বেশি খারাপ করে। তো আমার হাজব্যান্ডও না করতেছিল, থাক রাত্রেবেলা আর জল ধরতে লাগতো না, তাইলে আবার শরীরটা আরও বেশি খারাপ করবো। কারণ রাত্রেবেলা আর কোনো বাসন ধুই না, সকালবেলায় যা বাসন থাকে বা যা ঘর দোয়ার পরিষ্কার করা সব কিছু সকালবেলাই করি।
তো এদিকে বাসন টাসন যা ধোয়ার আছিল সব কিছু ধইয়া এই যে এবার রান্নাটা শুরু কইরা দিমু, কারণ শরীরটা এখন একটু ভালো লাগতেছে। ভাবলাম রান্না বান্নাটা বা সংসারের যে বাকি কাজগুলি আছে এগুলি তাড়াতাড়ি করে শেষ কইরা লাই, নাহলে আবার যখন শরীরটা খারাপ করব তখন আর কোনো কাজ করতে পারতাম না। এই কারণে তাড়াতাড়ি করে কিন্তু একটার পর একটা কাজগুলি কমপ্লিট কইরা লাইতেছি। তো রান্না করবো আজকে আলু বেগুন দিয়ে সেটা মাছ তরকারি। তো আলু বেগুনটা ভালো কইরা কাইটটা বাকি যে জিনিসগুলি লাগবে এগুলো কিন্তু একবারে কাইটটা রেডি কইরা লাইছি। এখন রান্নাটা বুয়ামু। আর এগুলি তো কালকের বাসন যা জমছিল রাত্রেবেলা, এগুলি তো ধুইলাম সকালবেলা। একবার একদিকে ডালটা বোয়ামো, একদিকে বাকি যে রান্নাটা আছে এইটা করমু। আর জানো তো বন্ধু, শরীরটা যদি ভালো না থাকে কোনো কাজ করতেই তো ইচ্ছে করে না, তারপরেও চেষ্টা করি যতটুকুনি পারি কাজগুলি একটু সুন্দর করে গুছাইয়া করার। আর আমি যদি বিছনাত পইরা থাকি তাইলে না কোনো কাজই হয় না। দুই দিন তো বিছনাতেই আসিলাম, কোনো কাজ হইতাছে না। আর ঘর দুয়ারও অবস্থা তো এত পরিমাণ খারাপ হইয়া রইছে যে ঘরের দিকে চাওয়াই যাইতাছে না। আলু বেগুন দিয়ে যেহেতু মাছ তরকারিটা রান্না করবো, আলু আর বেগুনটা ভালো করে টানাইলাম। তারপরে কড়াই একটু কালো জিরা ফোড়ন দিয়া তার সঙ্গে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ সব কিছু একসঙ্গে দিয়া একটু ভাজা ভাজা হওয়ার পরে এটার মধ্যে মশলাটা দিয়া দিমু। তো আমরা মাছ তরকারি রান্না করার যে মশলাগুলি ইউজ করি এগুলি আমি ইউজ করছি। তারপর একটু মশলাটার সঙ্গে আলুটা কষাইয়া ঝোলটা অ্যাড করে দিলাম। বেগুনটা সবার লাস্টে দিয়েছি মাছের সঙ্গে, নাহলে বেগুনটা একদম গইলা যাইতো গা। আর নামাইবার আগে এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিমু, তো ধনিয়া পাতাটা দিলে বেশ ভালো লাগে খাইতে। আমার রান্না বান্নাটা হয়ে গেল গা। এক তরকারি ভাতই করলাম আর ডাল করলাম, আর কিচ্ছু করলাম না। শরীরটা যেহেতু ভালো না, বেশি কিচ্ছু একটা করতেছি না, এইটুকুনি রান্না বান্না করলাম। আমার হাজব্যান্ডও না করতেছিল, আর ওরও চলতেছে নাইট ডিউটি, এর মধ্যে আমারও শরীরটা খারাপ। আর জানো তো বন্ধুরা, রাতের পর রাত যেতেছে, আমি একটু ঘুমাইতে পারতেছি না। যখনই বিছনাত একটু মাথাটা লাগাই এত পরিমাণ কাশিটা বাড়ে যে আমি সারা রাত্র ঘুমাইতেই পারি না, সারা রাত্র বইয়া বইয়া কাটাইতেছি আমি। এই কারণে সকালবেলা কোনো কাজ করার কিন্তু সেই রকম কোনো এনার্জিও পাই না। তারপরেও চেষ্টা করি যে এতটুকুনি পারি এতটুকুনি কাজগুলি একটু গুছাইয়া করার। আর দেখবা বন্ধুরা, বাড়ির বউরার যদি শরীরটা ভালো না থাকে তাইলে দেখবা সংসারের অবস্থাটা না ভীষণ খারাপ হইয়া যায় গা। যেমন আমারই দেখো, আমার সংসারে তো আর এক্সট্রা কোনো মানুষ নাই যে আমার শরীরটা ভালো না, আমার হাতে হাতে অন্য আরেকজন কাজগুলি কইরা দিব, তো আমারই করতে লাগে। হয়তো অনেক সময় কাজগুলি আমার করতে ভালো লাগে না, ওই সময় আমি কি করি, যেটুকুনি কাজ করার দরকার ওইটুকুনি করি, এর বাইরে কোনো কাজ করতাম যাই না। জানি এর বাইরে আমি এক্সট্রা কাজ করতে গেলে শরীরটা আরও ভীষণ খারাপ হইয়া যাইব গা।
তো যতটুকুনি দরকার অতটুকুনি করি, আর নিজেরও শরীরের খেয়াল রাখতে হয়, কারণ সংসারটা যেহেতু আমারই চালাইতে হইব, নিজেরও কিন্তু খেয়াল রাখতে হইব। রান্নাবান্নাটা সারলাম, তারপরে স্নানটা কইরা এবার ঠাকুর পূজাটা দিলাম। আর সকালবেলা তরকারিটা আর ডালটা করছি, ভাতটা করা হইছিল না, যেহেতু আমরা খাইতে খাইতে ওই দুইটা আড়াইটা বাজেই জায়গা, এই কারণে ভাতটা সবার লাস্টে করি যাতে গরম গরম খাওয়া যায়। শীতের দিনে দেখবাম ভাতটা যদি গরম গরম হয় তাহলে খাইতে বেশ ভালো লাগে, তরকারিটা গরম না হইলেও চলে। আর আমার হাজব্যান্ডের তো নাইট ডিউটি চলতেছে, ও সকালবেলা ডিউটির থেকে আয়া সাইরা টিফিন কইরা ঘুমাইতেছে। তো আমিও ওরে আর ডাকলাম না, ভাবলাম একটু পরে ডাকমু, স্নান করব, তারপর খাওয়া দাওয়া করমু। আর আমার তো একটু রান্নার বাকি আছে, ভাতটা করার বাকি আছে, এইটাও করমু। এর আগে কালকের যে কয়টা কাপড় আছিল এগুলি গুছাইয়া রাইখা দিতাছি। আর দেখতে দেখতে তো শীতও যাইতাছে গা, এই কারণে ঘরের যে এক্সট্রা কাপড়গুলি আছে, যেমন শীতের পোশাক, খেতা, কম্বল, এগুলি একটা দুইটা কইরা সেইরা গুছাইয়া রাখতেছি দইয়া সেইরা। তো আগের একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আমার যত এক ঘরের খেতা কম্বল এক্সট্রা আছে এগুলি কিন্তু কিভাবে আমি গুছাইয়া রাখছিলাম। এরপরও দেখো এক গাদা কিন্তু কাপড় এখানে আমি স্টেক দিয়ে রাখছি, এইগুলি বাকি আছে, এখনও গুছানি হইছে না এইগুলি। শরীরটা এতই খারাপ, আমি রোজই ভাবি এই কাজগুলি করবো, কিন্তু করতেই পারতাছি না সময়ের অভাবে। তো ভাবলাম এগুলি এখন এইখানেই থাকুক, শরীরটা একটু ভালো হইলে তারপরে সমস্ত কাজগুলি সুন্দর করে গুছাইয়া কইরা তারপরে তোমাদের সাথে আমি রুম ট্যুরটা শেয়ার করবো। কাপড়গুলি গুছাইয়া রাইখা দুধের কাকু দুধ দিয়া গেল, তো দুধটা জালে বয়াইলাম আর ভাতটাও বয়াইলাম। এখন সময় হইতাছে ওই সাড়ে চারটার মতো। তো দুপুরে খাওয়া দাওয়াটা করলাম, তারপরে যে কাজগুলি আসিল এইগুলিও সারলাম। তারপরে আমি বললাম এই যে ছাদে কাপড়গুলি নিতে, তাহলে চলো এবার কাপড়গুলি ভাঁজ করে রাখে একটু রেস্ট করবো, তারপর সন্ধ্যার যে কাজগুলি আছে এগুলি করবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় হইতাছে ওই সাড়ে ছয়টা কি পৌনে সাতটার মতো। তো দুপুরে একটু রেস্ট করার পরে বাড়িতে কথা কইলাম, তারপরে আয় বললাম আবার এই যে রান্নাঘরে হাজব্যান্ডের যেহেতু নাইট ডিউটি চলতেছে, তো রাত্রে যে খাবারটা আছে এইটা রেডি কইরা দিতেছি। তো সময়ও হইয়া যাইতেছে, ও বাইরেই যাইব গা, এই কারণে সন্ধ্যার সময় ঝটপট কইরা রুটিটা করলাম। তারপরে দুপুরে যে রান্না করেছিলাম মাছ তরকারি, তো ওই মাছ তরকারিটা গরম করলাম আর সাথে একটু গুড় দিলাম, এইটা দিয়ে ওর খাবারটা হয়ে যাইব গা। আর আমার একটা দিদিভাই কমেন্ট করছিল, যখন তোমার হাজব্যান্ডের নাইট ডিউটি থাকে তখন তোমার একা থাকতে ভয় লাগে না? না গো, আমার এখন আর ভয় লাগে না। যখন নতুন নতুন এখানে বিয়ের পর আইছিলাম তখন না ভীষণ ভয় লাগতো একা থাকতে।
এখন আর ভয় লাগে না, আর ভয় পাইয়েও কোনো লাভ নাই, কারণ আমার সঙ্গে থাকার মতো কেউ নাই, এই কারণে এখন আর ভয় লাগে না। তো যাই হোক, সমস্ত কাজকর্ম সারলাম। আমার হাজব্যান্ডও একটু পরে বার হইয়া যাইব গা। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।